গুচ্ছের প্রবেশপত্র ডাউনলোড শুরু। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা.com, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। 2025-26 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত পদ্ধতিতে 20টি সাধারণ ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়েছে। ডাউনলোড করা যাবে 25 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। শনিবার দুপুরে গুচ্ছের ওয়েবসাইট থেকে এটি জানানো হয়। এদিন দুপুর 12টা থেকে এই প্রবেশপত্র ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়। এর আগে গত বছরের 7 ডিসেম্বর গুচ্ছের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। 3 দফায় মেয়াদ বাড়িয়ে গত 16ই জানুয়ারি ভর্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়। ইউজিসির সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছরের 27 মার্চ সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া 3 এপ্রিল বি ইউনিট এবং 10 এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার ভর্তি পরীক্ষায় ন্যূনতম পাস নম্বর 30। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। এছাড়া শিক্ষার্থীদের জন্য সেকেন্ড টাইম আবেদনের সুযোগ রাখা হয়েছে। বিস্তারিত তথ্য www.gstadmission.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। গুচ্ছভুক্ত 20টি বিশ্ববিদ্যালয় হল ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, University of Frontier Technology, Netrokona বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও নওগাঁ বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।